বাংলা গ্ল্যামার দুনিয়ার বেশ প্রচারে থাকা দম্পতি তারা, সুরের দুনিয়ায় বিচরণ। বলছি ইমন নীলাঞ্জনের কথা। আজ তাদের রেজিস্ট্রি 3 বছর পূর্তি। নীলাঞ্জন বেমালুম ভুলে গেলেন দিনটার কথা? মাঝরাতে একটা ভিডিও পোস্ট করেছেন গায়িকা নিজে। নীলাঞ্জনকে না জানিয়ে প্রথমে ভক্তদের বিশেষ দিনটির কথা জানান ইমন। পরে ক্যামেরা নিয়ে স্বামীর দিকে তাক করতেই নীলাঞ্জন প্রথমে মনেই করতে পারলেন না দিনটা কেন স্পেশাল। পরে অবশ্য নিজে থেকেই বললেন আজ তাদের শৈশাবুদের 3 বছর। একটুর জন্য দাম্পত্য কলহ হতে হতেও হলো না।
31 তারিখ জানুয়ারির।
কি আজকে
কি
জানো না?
31 তারিখ জানুয়ারি 31 তারিখ কি?
তুমি জানো না আজকে কি? একটু মনে করে একটু দিমাগ কি বাত্তি জ্বালাও।
জানুয়ারি 31 তারিখে আমাদের ওই হয়েছিল, মানে রেজিস্ট্রি হয়েছিল, তাই তো?
হ্যাঁ গো,
হ্যাঁ, তো সেটাই তো, কিন্তু বিয়ে তো 2 তারিখ। Remember, see.
Happy anniversary.
hmm.